আমি অতি সাধারণ, বর্ণহীন, একদম সিম্পল বলা যায়। তাই চাহিদাও থাকে অতি সাধারণ এবং সিম্পল। আমার তেমন কোনো স্বপ্ন নেই, নেই বড় ধরনের কোনো ইচ্ছা। যা আছে তাতেই আমি সন্তুষ্ট, যা নাই তা নিয়ে আফসোসও নাই। সাধারণের মাঝেই আমার জীবন অসাধারণ। যা আমার তা যত্নে আগলে রাখি, যা অন্যের তার প্রতি প্রত্যাশা পুষি না। মানুষের সাথে প্রতারণা, ধোকা, ঠকানো এসব আমার দ্বারা হবে না। চেষ্টা করার চেষ্টাও করিনি কোনোদিন। না করাই ভালো। চেষ্টা করতে করতে নাকি মানুষ শিখে যায়। যদিও যারা এগুলা ভালো পারে তারা আমার সাথেও করে সুযোগ পেলে, ইচ্ছে মতো করে। কারো প্রতি কোনো অভিযোগ থাকে না, থাকলেও তা ভুলে যাই। তবে মাঝে মধ্যে মনে পড়ে, তখন শ্বাস ভারী হয়ে ওঠে, মন খারাপও হয়। মানুষ তো, তাই সবার যেমন হয় আমারও তেমন হয়। কারো বিরক্তির কারণ হতে পছন্দ করি না। এরপরেও নিজেকে কারো বিরক্তির কারণ বুঝতে পারলে দ্রুত তার চোখের আড়াল হওয়ার চেষ্টা করি। মানুষের সমস্যায় বুঝে না বুঝে ঝাঁপিয়ে পড়ার চেষ্টা করি। এতে মাঝে মাঝে নিজে ফেসে যাই, দোষী ও বদনামিও হই। তাতেও খারাপ লাগে না, কারণ আমি যাই করি ইন্টেনশন ভালো রেখেই করি। সমস্যাগুলো আমার ওপর নির্যাতন করে। অবশ্য নির্যাতন বলাও যায় না, হয়তো প্রাপ্যগুলাই প্রাপ্ত হই। ভালো মন্দ সব মিলিয়ে ভালোর সংখ্যা খুবই কম, মন্দটাই আপাতত বেশি। সব মিলিয়ে এই তো চলছি একরকম। বাকি সময়গুলোর প্রহর গুনছি, কোনো একভাবে কাটিয়ে দিতে পারলেই হলো। লিখেছেন Marjan Ahmed.